হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা প্রায়ই শুনি বিভিন্ন ব্যাংকের এজেন্ট পালায় গেছে। এজেন্ট পালানোর পরে সেই এজেন্ট পয়েন্টের যারা গ্রাহক আছে তারা তাদের টাকা ফেরত পাবে কিনা, সেইটা হলো প্রশ্ন। এখন আপনাদেরকে একটা ব্যাপার চিন্তা করতে হবে যে এজেন্ট পালায় কখন যায়। এজেন্ট কোনো ভালো কাজ করে নিশ্চয় পালায় না। এজেন্ট কোনো ইলিগাল কাজ করে অথবা কোনো দুই নাম্বার কাজ করে বিধায় সে পালায় যায়। এজেন্ট যদি পালায় যায় সেই ক্ষেত্রে এজেন্ট পয়েন্টের যে গ্রাহকগুলো আছে তারা টাকাটা ফেরত পাবে কিভাবে? এখন আপনাদেরকে প্রথমে মাথায় রাখতে হবে যে এজেন্ট পালায় যাওয়ার আগে কি ব্যাংকের টাকা নিয়ে পালায় গেছে? না, কখনোই না। এজেন্ট ব্যাংকের টাকা নিয়ে পালাতে পারবে না। সিস্টেমটা এমনভাবে ডেভেলপ করা, এজেন্ট ইচ্ছা করলেই ব্যাংকের আটানা পয়সা নিয়েও যেতে পারবে না। কিন্তু হ্যাঁ, গ্রাহক যদি সচেতন না হয়, এজেন্ট গ্রাহককে বোকা বানায় তার টাকা নিয়ে পালায় যেতে পারবে। এজেন্ট যে সকল এজেন্ট পালায় গেছে, যে সকল এজেন্ট পালায় যায়, তারা আসলে মূলত গ্রাহকের টাকা নিয়েই পালায় যায়। এখন এজেন্ট পয়েন্টে যে অ্যাকাউন্টগুলো আছে সেই গ্রাহকরা এজেন্ট পালায় গেলে টাকা ফেরত পাবে কিনা, এই প্রশ্নের উত্তর হলো, যদি গ্রাহকের টাকা অ্যাকাউন্টে জমা হয়ে থাকে তাহলে সে টাকাটা ফেরত পাবে। আর যদি এজেন্ট গ্রাহকের টাকা তার অ্যাকাউন্টে জমা না করে তাহলে সে টাকা সে কোনোদিনই ফেরত পাবে না। ব্যাংক তাকে কখনোই এই ভর্তুকি দেবে না। এই জন্য গ্রাহকের সচেতন হওয়া জরুরি। আপনারা যারা এজেন্ট পয়েন্টের গ্রাহক আছেন তারা কয়েকটা ব্যাপার অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত, টাকা জমা দেওয়ার সাথে সাথে আপনি অনলাইনের যে স্লিপটা আছে সেই স্লিপটা নিয়ে নেবেন। কারণ এজেন্ট পয়েন্টের যে নিয়ম, এজেন্ট ব্যাংকিংয়ের যে রুলস অ্যান্ড রেগুলেশন, সেখানে ক্লিয়ার বলা আছে যে এজেন্ট পয়েন্টের যে ট্রানজ্যাকশনগুলো হবে সেগুলো হবে রিয়েল টাইম ট্রানজ্যাকশন। তার মানে আপনি টাকা জমা দিলে সাথে সাথে একটা স্লিপ অটোমেটিক জেনারেট হবে, সেই স্লিপটা নিবেন। আর পাশাপাশি আপনি আপনার যে মোবাইল নাম্বার দেওয়া আছে অ্যাকাউন্টে দেখবেন যে এস এম এস আসছে কিনা। যদি এস এম এস আসে, যদি স্লিপের অ্যামাউন্ট এস এম এসের অ্যামাউন্ট ঠিক থাকে, যে পরিমাণ টাকা আপনি জমা দিয়েছিলেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার টাকাটা জমা হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না আপনি স্লিপ পাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত না আপনি এস এম এস পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে আপনার টাকা জমা হয়েছে কি হয় নাই, তার কোনো গ্যারান্টি নাই, আসলে হয়তো জমা হয় নাই। আর মূলত এই টাকাগুলা নিয়েই যে গ্রাহকরা সচেতন না, যে গ্রাহকরা এস এম এস চেক করে না, স্লিপের ব্যাপারে গুরুত্ব দেয় না, মূলত এদের টাকা নিয়েই এজেন্টরা পালায় যায়। এছাড়া এজেন্টরা অন্য কারো টাকা নিয়ে পালাতে পারে না। সো এজেন্ট পয়েন্ট থেকে যে সকল এজেন্ট হাওয়া হয়ে গেছে, যে সকল এজেন্ট পালায় গেছে, তারা সবাই গ্রাহকের টাকা নিয়েই পালায় গেছে। আর যে সকল গ্রাহকের টাকা নিয়ে পালায় গেছে সেই টাকা গ্রাহকের ফেরত পাওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই, কারণ ব্যাংক গ্রাহকের সেই টাকা ফেরত দেবে না। আপনি তো যখন ব্যাংকের কাছে যাবেন, ব্যাংক বলবে যে আপনি ডকুমেন্ট দেখান, আপনি যে টাকা জমা দিয়েছিলেন আপনার অ্যাকাউন্টে তো কোনো টাকা নাই, আপনি স্লিপ দেখান, অনলাইন স্লিপটা দেখান অথবা আপনার এস এম এসটা দেখান। আপনি দেখাইতে পারবেন না, কারণ টাকা তো জমাই হয় নাই। এক্ষেত্রে ব্যাংক তখন বলবে যে আপনি সচেতন ছিলেন না, আপনার টাকা আপনার অ্যাকাউন্টেই আসে নাই, আর আপনার টাকা এজেন্টকে দিছিলেন কিনা সেটাও আমরা জানি না, সো আপনি টাকা পাচ্ছেন না। সুতরাং যারাই এজেন্ট পয়েন্টে লেনদেন করবেন তারাই এই ব্যাপারগুলো খেয়াল রেখে যদি লেনদেন করেন তাহলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, টাকা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর আপনার অ্যাকাউন্টে ঢোকার পরে। কিন্তু এজেন্টের হাতে যখন টাকা যতক্ষণ পর্যন্ত না আপনার অ্যাকাউন্টে ঢুকতেছে ততক্ষণ পর্যন্ত সেই টাকা ফেরত পাওয়ার ব্যাপারে কোনো গ্যারান্টি নাই যদি এজেন্ট পালায় গিয়ে থাকে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।